হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাচ্ছি নারিকেল ছাড়া নারিকেলের নাড়ু, যা খেতে হয় অসম্ভব মজাদার। তার জন্য আমার লাগছে পেঁপে, যেটাকে আমি ছিলে নিলাম। তারপরে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটাকে একদম মিহি করে গ্রেট করতে হবে। তারপরে একটি কড়াইতে পেঁপেগুলো দিয়ে তার সাথে কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। পেঁপেগুলো ভালোভাবে জাল করে নিতে হবে যাতে পেঁপের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে একটু নেড়ে দিচ্ছি আবারও, যাতে পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর কাঁচা গন্ধটা একদম চলে যায়। কিছুক্ষণ পর পানিটা টেনে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে ছাঁকতে হবে যাতে করে অবশিষ্ট পানিগুলো বের হয়ে যায়। পানি থাকলে খেতে ভালো হবে না, সেজন্য ভালোভাবে পানিগুলো ছেঁকে ফেলে দিতে হবে। তারপরে অন্য একটি কড়াইতে কিছুটা পানি, তার সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। কিছুক্ষণ জাল করার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা। এলাচ আর তেজপাতা দেওয়া হলে গুড়টিকে ভালোভাবে জাল করে নেওয়ার পরে ঘন হয়ে আসলে পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিচ্ছি কিছুটা কিশমিশ। তারপরে এর সাথে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে ঘি আর গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে। এই তো এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি নাড়ু শেপ দিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার পেঁপে দিয়ে নারিকেলের নাড়ু।